আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় ঈদের দিন আজকে সারাদিনই কাজ ছিল, তো বাসায় অনেক কাজ করলাম। কাজ বাজের পরে নৌকা নিয়ে একটু ঘুরতে আসলাম বাড়ির পাশে, বাড়ির পাশে নদী। তো আলহামদুলিল্লাহ এখানে খুব চমৎকার একটা দৃশ্য কিংবা চমৎকার একটা পরিবেশ, ঠিক না?
হুম।
এখানে সুন্দর একটা পরিবেশ, আমরা এখানে চাইলেই ঘুরতে পারি, কিন্তু সময় বের করতে পারি না। তো সময় অভাবের কারণে আমরা কিন্তু এই ফিলটা নিতে পারি না। তো আজকে একটু সময় বের করে চলে আসলাম, আধা ঘন্টা সময় বের করে। এখন বিকেল, এখনো কাজ আছে, কিন্তু কাজ রেখে চলে আসলাম। তো এখন আবার গিয়ে কাজ করতে হবে। তো যেহেতু আমাদের বড় একটা উৎসব, দুইটা ঈদ, তো ঈদকে আমাদের উপভোগ করতে হবে। উপভোগ করার জন্য আমরা চলে আসছি আমাদের নদীতে একটা নৌকা ঠিক করে। পাশের এক ভাই ব্রাদার আছে, ওদের নিজস্ব নৌকা। তো তাই আর কি ওকে বলার পর ও রাজি হয়ে গেল, যার কারণে ওর সাথে চলে আসলাম। আর
না, চলে আসতে আসতে।
কিছু কিছু সময় একাকিত্ব সময়কেও কিন্তু আমরা ভালোভাবে উপলব্ধি করতে পারি কিংবা ভালোভাবে উদযাপন করতে পারি। তো মূলত একাকিত্ব বিষয়টা কিন্তু একাকিত্ব না, একাকিত্বের মধ্যে কিন্তু লুকিয়ে থাকে অনেক স্বাদ, যে স্বাদটা আমরা নিজে থেকে চাইলেই উপভোগ করতে পারি। এবং আমরা যখন একাকিত্বকে একাকিত্ব ভেবেই বসে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেরা কোনো ফিল নিতে পারবো না কিংবা নিজেরা ভালো থাকতে পারবো না। তো ভালো থাকতে হলে অবশ্যই কিন্তু আমাদের সুন্দর একটা পরিবেশ খুঁজতে হবে এবং মনটাকে সুন্দর করার জন্য, মনটা ভালো করার জন্য আমাদের নতুন কিছু খুঁজতে হবে, যেখানে গেলে কিংবা যেখানে গিয়ে আমাদের চোখে কিছু দেখলে আমাদের ভালো লাগে এবং ভালো একটা ফিল আসে। তো আমরা চাইবো সব সময় আমাদের একাকিত্ব জীবনটাকে আরও সুন্দরভাবে উপলব্ধি করতে, সুন্দরভাবে সাজাতে, সুন্দরভাবে আমরা একাকিত্বটাকে লুকানোর জন্য, একাকিত্বকে লুকিয়ে আমরা ভালো কিছু করার জন্য সবসময় আমরা চেষ্টা করব। তো আস্তে আস্তে আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা ঘনিয়ে আসলো, এখন আমরা চলে যাব বাসার দিকে। এবং এই বিকেলের মুহূর্তে কিন্তু আমাদের খুবই একটা আনন্দময় মুহূর্ত, এবং এই আনন্দময় মুহূর্তটা সবার ভাগ্যে হয় না, আর সব সময় কিন্তু এই আনন্দময় মুহূর্তটা আসে না। তো আজকের এই ঘোরাফেরায় খুবই ভালো লাগলো। আর এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমাদের এই ভিডিওটা যারা দেখে থাকেন একটি লাইক করবেন, আর যদি চ্যানেলে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সকলে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।